আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো অনেকদিন পরে এরকম টাওয়ার স্পিকার cabinet এর ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই টাওয়ার স্পিকার cabinet টা হচ্ছে 6 ইঞ্চি স্পিকারের জন্য। এখন আপনারা কি speaker ইউজ করবেন, কি speaker ইউজ করলে ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে এবং এটার মেজারমেন্টটাও কিন্তু আজকের ভিডিওতে বলে দিব। এবং এটা আমাদের থেকে নিলে আপনারা কি কি পেয়ে যাবেন এটার সাথে, এই cabinet এর সাথে, সেটাও জানতে পারবেন এবং আপনারা কিভাবে নিতে পারবেন আমাদের এখান থেকে সেটাও বলে দিব আজকের ভিডিওতে। বন্ধুরা প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক গাইজ, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকার cabinet গুলো, এটা হচ্ছে 6 ইঞ্চি টাওয়ার স্পিকার cabinet. আর এই স্পিকার cabinet টি হচ্ছে আমাদের যে ভাই অর্ডার দিছে সে হচ্ছে মূলত হচ্ছে গজল রেকর্ডের কাজে আসলে ইউজ করবে। এটা টাওয়ার স্পিকার হিসাবে একটা স্টুডিওতে থাকবে। তো ইনশাল্লাহ এই স্পিকার cabinet টা আমরা কিভাবে তৈরি করলাম আজকে আপনাদেরকে সেটাও জানিয়ে দিব। এবং এই স্পিকার cabinet এর সাথে কি কি পাচ্ছেন, আগে আপনাদের কি কি পাচ্ছেন এটার সাথে সেটা বলে দিই। তো এই স্পিকার cabinet টার সাথে পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা করে নেট পেয়ে যাবেন এবং একটা করে টার্মিনাল পেয়ে যাবেন, স্পিকার টার্মিনাল, এবং এখানে হচ্ছে ফোম দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের প্রতিটা cabinet এর সাথে আমরা ফোম দিয়ে দিই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর এখন যেটা বলবো, আমাদের সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যেভাবে সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে নিতে পারবেন এই স্পিকার cabinet টি। আর এটা হচ্ছে 6 ইঞ্চি টাওয়ার স্পিকার cabinet. এখানে আপনারা কি কি speaker ইউজ করতে পারবেন সেটা বলে দিই। এটা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি ভয়েস কয়েলের যে কোনো speaker আপনারা ইউজ করতে পারবেন, হোক সেটা নিপ্পন আমেরিকান, হোক সেটা হচ্ছে আপনার JBL speaker, হোক সেটা হচ্ছে আপনার Pioneer speaker, যে কোনো ধরনের speaker আপনারা ইউজ করতে পারবেন। 5 কোর যে কোনো ধরনের speaker ইউজ করতে পারবেন। আপনার হাফ ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত যে কোনো ধরনের কয়েলের speaker আপনারা ইউজ করতে পারবেন, কারণ আমি ওই মেজারমেন্টেই তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি, সঠিক মেজারমেন্ট। এবং এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ফিনিশিং এর কোনো তুলনা হবে না ইনশাআল্লাহ, এটা বলতে পারবো। দেখেন কোথাও কোনো জয়েন্ট বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু জয়েন্ট আছে, জয়েন্ট কিন্তু বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এই যে ভিতরে হচ্ছে আপনার 15 মিলি এমডিএফ বোর্ড আর বাইরে হচ্ছে আপনার 12 মিলি এমডিএফ বোর্ড, ঠিক আছে। এভাবে তৈরি করা হয়েছে। প্রতিটা cabinet এ কিন্তু আমরা এই দেখেন ভালোভাবে আঠা ইউজ করি প্লাস স্ক্রু ইউজ করি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন, আমি একটু পিছনের সাইডটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের হাওয়ার পাইপের সিস্টেম এখানে করে দেয়া, এখানে কিন্তু হাওয়ার পাইপটা লাগাই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে speaker টার্মিনাল প্লাস হাওয়ার পাইপ, এটা আর কি সাউন্ডের কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, এটার মেজারমেন্ট আমি বলে দিচ্ছি। আর উপরে যে টুইটারের কাটাটা দেখতে পাচ্ছেন, এটা এলজি, তারপরে ইউএসএ টুইটার, যে কোনো টুইটার আপনারা ইউজ করতে পারবেন এখানে, ঠিক আছে।
তো যাই হোক, আমি আপনাদেরকে এখন যারা বলেন যে শাকিল ভাই রেট বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের জন্য আমি এটার মেজারমেন্টটা বলে দিচ্ছি, আপনারা বাসায় বসেই তৈরি করতে পারবেন। আর এটার মূলত হচ্ছে যে মেজারমেন্ট বলে দিব, এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করতে হবে, অন্য কোনো বোর্ড দিয়ে তৈরি করলে সাউন্ড কোয়ালিটি অ্যাকুরেট হবে না, ঠিক আছে? এটা যেহেতু স্টুডিওতে ইউজ করবে, এটা সাউন্ডের কোনো বিকল্প থাকলে হবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, এখান থেকে এখানে আছে হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে এখানে আছে হচ্ছে 8 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে, এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 16 ইঞ্চি, এখান থেকে এখানে আছে 16 ইঞ্চি। আর পিসের যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে পিসের যে সাইডটা, পিসের সাইডে হচ্ছে আপনার 13 ইঞ্চি দিতে হবে, ঠিক আছে? অ্যাকুরেট সাউন্ড পাওয়ার জন্য 13 ইঞ্চি দিতে হবে, বেস সাউন্ড দুইটাই পাওয়া যাবে, ঠিক আছে? অনেক সুন্দর একটা রেজাল্ট হবে। আর আমি আপনাদেরকে মেজারমেন্টটা বলে দিলাম, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এই পণ্যগুলো নিতে পারবেন, ঠিক আছে? আর এটা তৈরি করা হয়েছে হচ্ছে চায়না এমডিএফ বোর্ড আর ওয়াটারপ্রুফ কালার, পানি ফেলাই দিলেও কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আর সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, চাইলে এসে পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে, অনেক বড় ভাইরা জিজ্ঞাসা করেন, আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে, ঠিক আছে? চাইলে চলে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে কোরিয়ারের মাধ্যমে আপনারা সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ পণ্যগুলো নিতে পারবেন। তো যাই হোক গাইস, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর হচ্ছে আমাদের ফেসবুক চ্যানেল থেকে, ফেসবুক থেকে যদি দেখেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট আসলেও না করলে হয় না, লাইক কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।